প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আজ জেল মুক্তি হচ্ছে। নিয়োগ দুর্নীতি মামলায় 3.5 বছর ছিলেন। গতকাল সিবিআই এর বিশেষ আদালতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও সুবীর লাহিড়ীর 45,000 টাকা করে বন্ডে আজ ছাড়া পাবে পার্থ চট্টোপাধ্যায়। এখন বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন তিনি। আজ আলিপুর সংশোধনাগার থেকে জেল মুক্ত হবেন। বেহালা পশ্চিম নাগরিক বৃন্দ নামে ঠাকুরপুকুর 3A bus stand থেকে তারাতলা পর্যন্ত পোস্টার পড়ে পার্থ চট্টোপাধ্যায়ের নামে। পোস্টারে লেখা, বেহালা পশ্চিমে পার্থ চ্যাটার্জিকে আবার চাই। 125 নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দ নামে এই পোস্টার পড়ে।
কি বলবেন?
অত্যন্ত আজকে আনন্দের দিন। দাদা আমাদের 25 বছরের বিধায়ক, আমাদের বেহালা।